পেঁয়াজ গাছ কিভাবে পরিচর্যা করতে হয় এবং পেঁয়াজ গাছ কিভাবে চাষাবাদ করতে হয় এই টবে, সেটা কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে এই যে আমি যে এই সালা সালাকে টব হিসেবে ব্যবহার করছি, তো দেখেন কত বড় বড় হয়ে গিয়েছে এই জিনিস, কুশিগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গিয়েছে। পেঁয়াজের যে পাতা থাকে এগুলো, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে অনেক বিশাল লম্বা লম্বা কিন্তু হয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে কিছু কিছু এখানে সবগুলোতে কিন্তু ফুল চলে এসেছে। পেঁয়াজও কিন্তু অনেক বড় বড় পেঁয়াজ হয়েছে, যেখানে আপনারা দেখতে পাবেন যে এই যে কত বড় হয়েছে পেঁয়াজটা। মুক্ত মাটিতে যদি আমি এগুলোকে বুনতাম তাহলে কিন্তু আরো বড় হতো। টবের সাইজ অনুযায়ী কিন্তু পেঁয়াজের সাইজও ঠিকই আছে। দেখতে পাচ্ছেন কতগুলো পেঁয়াজের কুশি হয়েছে এবং সেখান থেকে কিন্তু অনেক ফুল দেখা যাচ্ছে। এই পেঁয়াজে বাড়তি কোনো পরিচর্যার দরকার নেই, যদি আপনারা একটু গোবর মাটিতে মিশিয়ে দিয়ে বুনতে পারেন। বোনার সময় আপনার মাটিতে গোবর মিশিয়ে দিবেন এবং বাড়তি কোনো সারেরও দরকার নেই, জৈব সার থাকলে দিতে পারেন। আর এখানে কিন্তু প্রথম অবস্থায় পানির পরিমাণটা কমিয়ে দিতে হবে। যখন আস্তে ধীরে ধীরে এই যে এই পর্যন্ত যখন বড় হয়ে যাবে, এতটুকু হবে, তখন দেখবেন যে ওই পানি শুকিয়ে যায়। টবে বুনলে কিন্তু পানি শুকিয়ে যায় এখানকার, তখন আপনারা পানি দিতে হবে, দু একদিন পর পর পানি দিয়ে দিবেন। তো এটাকে আমি এভাবে রেখে দিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু আগাছা কিন্তু এখানে জন্মিয়েছে, এখানে আগাছা কিন্তু আমি এখান থেকে তুলে ফেলবো। এই যে এগুলো হচ্ছে আগাছা, মাটির ভিটামিন কিন্তু এরা খেয়ে ফেলে, এর জন্য কিন্তু আমি এগুলোকে পরিষ্কার করতে হবে। মাঝে মধ্যেই এগুলো পরিষ্কার করে দিবেন, ঠিক আছে? এগুলো কিন্তু ভিটামিন খাদক, প্রচুর পরিমাণে ভিটামিন খেয়ে ফেলে। এখানে দুইটা, ঠিক আছে।
তাও মাটির নেশা ছিল যে এজন্য ব্যাকা হইয়া পেঁয়াজের খোলা গেছে ওখানে। মাটির নিচে বুনে যে এগুলো বুনছে, এগুলো এরাও আবার।